আমি জিজ্ঞেস করলাম, তোমার এখনো কোলাহল ভালো লাগে নাকি একাকিত্ব? তুমি মৃদু হেসে জানালে, কোলাহলের মাঝে একাকিত্বকে আরো গাঢ়ভাবে অনুভব করতে ভালো লাগে। আমি জিজ্ঞেস করলাম, বৃষ্টির শব্দ হেডফোনে ছেড়ে এখনো ঘুমোতে চাও ঘুম না এলে? তুমি মাথা নিচু করে জানালে, বুকের মাঝেই বন্যা বাসা বেঁধেছে আমার, নিরন্তর বৃষ্টিতে সারা রাতই তো ভিজি। আমি আবার প্রশ্ন করলাম, কবিতা লেখো আজও? তুমি চোখের কোনায় খানিকটা রহস্য এঁকে আমার দিকে তাকিয়ে বললে, জীবনের ভাষা খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পেলেই এবার আর কবিতাই না, জীবনও লিখব। ট্রেন তার নিজের মতো চলছিল। লাইনের পাশে ছোট ছোট জনবসতি, পলিথিনে ছেয়ে বানানো এটুকুন ঘর, তাতে মাটির চুলো, লাকড়ি, বাসন কোসন। ছোট ছোট শিশুরা উদম গায়ে মাটি নিয়ে খেলছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তুমি আর আমি ছাড়া এই কম্পার্টমেন্টে আপাতত কেউ নেই। বড়জোর বাকিটা রাস্তাও খালি থাকবে। প্রায় এক যুগ পর তোমার সাথে দেখা। কে একটা বই বের করে মন দিলে পড়ায়, আমিও মন দিলাম দূরের আকাশ দেখায়। আশেপাশের গাছপালাগুলো যেন দৌড়ে পেছনে পালিয়ে যাচ্ছে। খানিক বাদে ব্যাগ থেকে চশমা বের করে তোমার পাঞ্জাবির কোনা দিয়ে মুছতে শুরু করলে। তুমি চশমাটা চোখে দিতে আমার মনে পড়ে গেল রাত জেগে গল্প কবিতা লিখতে লিখতে আর দিনের বেলা মাথা ব্যথায় কাতর হয়ে লাল দুটো চোখ আমার নাকের ডগার সামনে এনে বলতে, ভালোবাসি। একবার ভীষণ জেদ করে ডাক্তার দেখিয়ে আমি কিনে দিয়েছিলাম ওটা। ওই চশমাটা রোজ পরতে না চেয়ে তোমার বাহানারও অবশ্য কমতি ছিল না। তোমার অতীত বর্তমানে আমার কোনো মাথা ব্যথা ছিল না। আমি দিব্যি ডুবেছিলাম তোমার মাঝে। পত্রিকায় তোমার লেখা ছাপানো হলে আমার মনে হতো এত আলোকিত মহান লেখক আমার প্রেমের একান্ত অনুগত পোষা মানুষ। অন্ধকার যতটুকুন দেখবার তা শুধু আমার বাবা দেখেছিলেন তোমার অদৃষ্টতে। একটা চাওয়ালা এলো, আমি চাইলাম রং চা, তুমিও। চাওয়ালা চলে যেতে তুমি হেসে জিজ্ঞেস করলে, তুমি আবার রং চা ধরলে কবে? আগে তো রং চাকে গরম পানি বলেই ডাকতে, আর এখন স্বাস্থ্য সচেতনতা নাকি পতির আদেশ? আমি দূরের আকাশটা ঝাপসা দেখতে দেখতে বললাম, মনের চাহিদা। কি বুঝলে জানি না, তবে কাপটা তুমি আর শেষ করলে না। গল্প শুরু করলে এবার। বইমেলায় অনেক বই বেরোয় প্রতি বছর। ঢাকায় একটা লেখক সমাবেশ ছিল তোমার, নব্য লেখকদের উৎসাহিত করতে গিয়েছিলে। আজকাল নাটক সিনেমার প্রডিউসাররাও স্ক্রিপ্ট চাইছে তোমার কাছে। আমি মন দিয়ে শুনছিলাম আমার আলোকিত লেখকের কথা, তবু তাকে বলা হয়নি তার সব লেখা আমি আজও পড়ি, আর সে লেখা আজও জমায় আমার ডায়েরির ভাঁজে ভাঁজে। তুমি জানালে পরের স্টেশনেই তুমি নামবে, সেখানে তোমার গাড়ি তোমার জন্য অপেক্ষারত। উৎসুক চোখে আমাকে জিজ্ঞেস করলে, সুখে আছো তো? ট্রেনের গতি কমে এসেছে। আমার চোখ তখন রেল লাইনের পাশের ওই বস্তিতে। পলিথিনে ছেয়ে বানানো এটুকুন ঘরে চোখে পড়ল তার উনুনে ভাত ফুটছে। তার পাশেই মাটিতে বসে এক হাস্যোজ্জ্বল মধ্যবয়সী মহিলার চুল আঁচড়ে দিচ্ছেন তার স্বামী। পাশেই দুটি বাচ্চা মনের আনন্দে সারা গায়ে মাটি মেখে যাচ্ছে। আহা জীবন, আহা সুখ। তুমি আবার জিজ্ঞেস করলে, তুমি কি সুখে নেই তাহলে? আমি এক গাল হেসে তোমার চোখে তাকিয়ে বললাম, তা কেন, দিব্যি সুখে আছি, মহা সুখে। গাড়ি বাড়ি গয়নাগাটি কমতি নেই কোথাও। এক ফোঁটা চোখের জল আমার গড়িয়ে পড়েছিল কোলে থাকা খালি চায়ের কাপটায়। ট্রেন থেমেছে ততক্ষণে। তুমি নেমে যাগা তুমি নেমে যাবার আগে যেন আমার দিকে তাকালেই না, আর শুধু বললে, ভালো থেকো আজীবন। কম্পার্টমেন্টটায় শুধু আমি একা থেকে গেলাম, আর তোমার ফেলে যাওয়া অসমাপ্ত রং চাটুকু।